পাশের দেশে গেছে, আমাদের ছাড়া কি থাকতে পারে? মাঝে মাঝে কল দিয়ে খোঁজ খবর নেই, আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো, আপনি আসেন। এ দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামীর, আপনি মহিলা মানুষ কেন বাইরে গেছেন? আছেন। কথা কন নাকি আপনারা রাগ করতেছেন আপনারা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আপনি পালিয়ে যাওয়ার কারণে এই দেশের মানুষের যেই পরিমাণে ক্ষতি হয়েছে, আরো 20 বছর ক্ষমতায় থাকলে এই দেশের এত ক্ষতি হইতো না। লুটপাট হয়েছে, ছিনতাই হয়েছে, মানুষ খুন হয়েছে, নানান ধরনের ঘটনা ঘটেছে। আপনি কেন চলে গেলেন এইভাবে? বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আগামীতে আর যাই হোক কোন নারীকে আমরা এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। কারা কারা চান আগামীতে বাংলাদেশে পুরুষ প্রধানমন্ত্রী, দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ, পুরুষ প্রধানমন্ত্রী হবে। কথা কন। মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি, দেখেন না বাড়িতে স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, বাড়ি কেঁপে ফেলে দেয়। আর ওই নারী যদি একবার শান্তির জায়গা পায়, জীবন চলে যাবে, জায়গা ছাড়বে না। 16 বছর লাগতে ছাড়ছে, কথা কটে কেনা। এই জন্য ওরা রাগে যেতে পুরো দেশে আগুন লাগায় দেয়। দেখেননি এর চাইতে বড় আগুন কি চান? 2000 মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় টিকে থাকতে চাইছিল। তাহলে এদের দিলে মায়া দয়া নাই গো। মেয়ে মানুষ শুনছি নরম মন, তিনিও তো মহিলা, মনটা এত কঠিন কেন? হ্যাঁ, চাচাকে বলা হয় আমার চাচা, ঈশ্বর চাচার নাম শুনেননি? আমাদের চাচা হয়, রংপুর গাইবান্ধায় বাড়ি, কথা কন। উনি পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি। বাপের বেটা। হ্যাঁ, রাগ করতেছেন মনে হয় আপনারা। বেগম খালেদা যে জেলে গেছে, অসুস্থ অবস্থায় দেশে পড়ে আছে, দেশ ছাড়েনি, বাপের বেটি। আর আপনি কেন পালিয়ে গেলেন? নিজের মুখে বলেছেন পালাবো না, তাহলে কেন পালিয়ে গেলেন? আপনাদের কথার দাম নাই। কথা কন ঠিক না?
মন খারাপ করেছেন মনে হয়। 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করা হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে। যারা এই দেশটাকে একেবারে চুষে খেয়েছে, লুটে পুটে খেয়েছে, দুর্নীতির জোয়ারে দেশটাকে ভাসিয়ে দিয়েছে, 93 বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলার মানুষের উপরে চাপিয়ে যারা পালিয়ে গেছে, আর যাই হোক, এরা কখনো দেশপ্রেমিক ছিল না। এরা মুখে মুখে দেশপ্রেমিকের জয়গান গাইতো, কিন্তু ভিতরে ভিতরে এরা ছিল চরম দেশের দুশ্মন। একটা দেশের এইভাবে দুর্নীতি করে, ওনাদেরকে না দেখলে বিশ্বাস হয় না। কথা কন। এ তোমরা যে দাঁড়িয়ে আছো চটের ওপর, এইটার ওপর মানুষ বসবে? এর ভাই এক লাইন বেশি বোঝেন আপনি গো। আপনি বসার জায়গা দেবেন, তারপরে কোন বসতে বলে না। আসা গেল কি দরকার? এখন কি কেউ আসবে? আর জরুরি কেউ আছে? মানুষকে এভাবে কষ্ট দেবেন না, যে যেভাবে শুনে খুশি ওইভাবে করতে দেন। এ আবার আধা ঘন্টা ধরে চাপাবো, তাহলে ওয়াজ করবো কখন? হ্যাঁ, যারা যেভাবে শোনে, ওই যে ওরা প্রাচীরে বসে আছে, কি করবেন? ওই জায়গায় চেয়ার মনে করছে। মানুষের রুচি রুচি, যে যেমনে শোনে, কেউ দাঁড়ায় শুনবে, কেউ বসে শুনবে, কেউ চা খেতে খেতে শুনবে, কি করবে? সবাই তো এক না। আর যারা মোটামুটি কোরআন শোনার জন্য খুব চাঙ্গা মানুষ, কি সুন্দর বসে আছে, আর আগে জায়গা দখল করে নিয়েছে আপনি বলার আগেই। আর এখানে চাপানের মতো আমি ফাঁকা দেখি না তো। তো যাই হোক, আর কেউ আজে বাজে কোনো কথা বলবেন না, ফিসফাস করবেন, একটু চুপ থাকেন, আমাকে একটু কাজটা লাইন মতো চালায় দেন। তাহলে সূরার নাম কি? কাউসার। একটু জবান ছেড়ে সবাই একটু মহব্বতে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা তার হাবিবের ওপরে কোন প্রেক্ষাপটে কোন সময় সূরা কাউসার নাজিল করেছেন, সে নাজিলের সময়কালটা কেমন ছিল আমি কি একটু তুলে ধরবো? কষ্ট হবে না আপনাদের? একটু সময় দেবেন তো ইনশাআল্লাহ? তাকবীর দা লিল্লাহি তাকবীর।
আমার ভাইয়েরা, নবীজির প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকায় দেখি নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা। আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়া অশ্রু ঝরতেছে। হযরতে আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি নবীজি আমার মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা মুস্কি মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই? আমার ভাইয়েরা, নবীজি কেন কান্না করেন? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো মারা যায়, আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? ছেলেগুলো জন্ম নেয় আর মারা যায়, তাহলে বলেন তো বাপের বুকটা খাখা করবে না? তো নবীজি কষ্ট পাচ্ছে। নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ জোরে কন্যা, উজুবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীর মনের কষ্ট কমে না বাড়ে? আপনারাই বলুন বাজান, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চাই বছর না ঘুরতে আবার তোমাদের কোল আলোকিত করে সন্তান দিতে পারেন, তিনি কে? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, এ বাজান আবু জেহেলের চাইতে আবু লাহাব বেশি খারাপ। আবু জেহেলের নামে আল্লাহ সূরা দেয় নাই, আবু লাহাবের নামে দিয়েছে। তার মানে আবু জেহেলের চাইতেও আবু লাহাব বেশি খারাপ। খালি ও খারাপ না, ওর বউও খারাপ। কথা বোঝেন নাই? এই কমায় দাও, এত বুঝছো বাবা? খাওয়া দাওয়া করছো তোমরা? ওদেরকে খাওয়াই দিই। আচ্ছা, কষ্ট হচ্ছে আপনাদের? ব্যাস কমাইয়া একটু রিভলভটা বাড়ায়, হ্যাঁ টনটা খালি বাড়ায় দাও, ব্যাস। দোয়া করে দেবো, দোয়া করে দেবো। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। মন খারাপ করেছেন আপনারা? আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই আবু লাহাব ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজার কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, জোরে কন্যা হুজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, কথা বলেন ঠিক কিনা? এইবার বলেন বাজান, নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল?
এর পিছনেও কারণ আছে না নাই? অনেক পয়গাম্বারের সন্তান জীবিত ছিল, কিন্তু নবীর ছেলেগুলো কেন জীবিত থাকলো না? একটা ছেলেও কেন যৌবন পর্যন্ত, প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত এই পৃথিবীর জমিন আল্লাহ তাআলা জীবিত রাখলেন না? কেন তারা শিশুকালে বিদায় নিল? এর পিছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? আরো জোরে, জোরসে বলেন, হলো না রে। একটু মিছিল করার অভ্যাস করেন, সামনে মিছিল করা লাগবে। হ্যাঁ, 16 বছর মিছিল করতে পারেননি, কিন্তু এইবার করা লাগবে। কথা ঠিক কিনা? কি সেই তিনটি কারণ? আল্লাহর কোন কোন বান্দা জানতে চান হাত তুলে দেখেন। নবীর উম্মত হিসেবে জানতে চান না? নবীর ছেলে সন্তানগুলো কেন মারা গেল, কি সেই রহস্য শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান। ভাইরা আমার, কিসের তিনটি কারণ যদি আমি বলতে চাই তাহলে 3 নম্বর আয়াতের আলোচনা করা লাগবে। আমি কি 1 নম্বর আয়াত বাদ দিয়ে 3 নম্বরে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যাক? ধৈর্য আছে তো ভাই? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা। সাহাবা একরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন ও জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমা রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের ডেকে বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। কেমন নবী পাইছি, নবীর সম্মান মর্যাদা কত আমরা বুঝি না। এক জায়গায় ওয়াজ করে বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পোড়া রসুলের নামটা বলতে পারে না। এমনও মুসলমান আছে না না? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি একবার আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর।
আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা সেলাইয়ের কাজ করতেছিলেন, হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন, অপেক্ষায় বসে থাকলেন। নবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজি ঘরে ঢুকে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? সালাম দিলেন। আপনি আমি যখন বাড়িতে প্রবেশ করব, বউকে সালাম দেওয়ার দরকার আছে না নাই? বাড়িতে যা সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয় দরজা খুলবে, কথা বলে ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত ভালো না, ঘরের দরজায় যা চিৎকার মানে ডাকবে, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গা ফেলে দিয়া তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা কয় না, কথা কয় না। যত রাগ সব বাড়ির দরজায় যা ঝাড়ে। ভাই, বউকে সালাম দেবেন, সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে কল্যাণ আছে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। ঘরে ঢোকে বউও সালাম দেয় না, স্বামীও সালাম দেয় না, দুইজনে বোবা। কথা কয় না গো। পারবেন বউক সালাম দিবে পারবেন তো? সাহস আছে তো? এক জায়গায় ওয়াজ করলাম, এক যুবক বলে, হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম, তুমি বিয়ে করছো? কি কন হুজুর, 3 সন্তানের বাপ আমি। আমি তখন বললাম, স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কত হুজুর, ওটা দোয়া পড়ার টাইম। কথা কয় না কে? এরকম আছে না নাই বাজার? বউকে সালাম দেবেন, সালাম দিতে গিয়ে যারা বলে শরম লাগে, ওটা শরম না হলে শয়তান। ওটা কি? কারণ এর শরম যদি এত বেশি হইতো, এর বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না, বউয়ের বাচ্চা হয়ে যায় টের পান না। আর সালাম দিতে গিয়ে শরম না, ভালো হয়ে যায়। দাম্পত্য জীবনে যদি আপনারা সুখ পেতে চান, ওই যে অ্যাডভাইস শোনেন না, আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? আপনি যদি দাম্পত্য জীবনে সুখ পেতে চান, রসুলের 4টা সুন্নত আমল করলেন। জোরে বলেন কয়টা? আজকে ঘরগুলোতে শান্তি নাই। এমনও আমরা আসি যাদের ঘরে স্বামী স্ত্রীর সম্পর্ক মনে হয় দুনিয়াতে জাহান্নামে আছে। কথা কয় না গো? 4টা সুন্নত আমল করা লাগবে, তাহলে দাম্পত্য জীবনে কোনো অশান্তি থাকবে না। সারাটা জীবন শান্তি নিয়ে বসবাস করা গ্যারান্টি। সুন্নত মাত্র কয়টি? জোরে বলেন, সুন্নত কয়টি? শুনবেন শুনবেন, একটু অপেক্ষা করেন, এখন বলতে গেলে এলোমেলো হয়ে যাবে। যদি সময় থাকে, আপনাদের ধৈর্য থাকে, শেষের দিকে বলে দেবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, প্রথম প্রথম বউকে সালাম দিলে হঠাৎ আবার বউ চমকে উঠতে পারে, কারে সালাম দিলাম? যদি বলেন শেফালি তোরেই দিলাম, তখন বলতে পারে আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিন তো মুখের গাছের কলা চুরি করলা।
কথা কন ঠিক কি না? এই জন্য বাজান দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে যেই জবান দিয়ে সালাম দিবে ওই জবান দিয়ে বউকে গালি দিতে পারবে না, বউ যেই জবান দিয়ে সালামের জবাব দিবে সালাম দেবে, ওই জবান দিয়া স্বামীকে গালি দিতে পারবে না। আমার ভাইরা চলেন সামনের দিকে যাই। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে যখন ঘরের ভিতরে প্রবেশ করলো, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। আমার ভাইয়েরা, নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, সে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ আসা ছায়া প্রদান করে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করে, নবীজির চেহারার উপরে মশামাছি বড় হারাম। নবীজি ঘেমে গেলে আম্মা জেনারা নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে আমার ভাইয়েরা শিশিতে জমায় রাখতো। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। যেই নবী থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধ বের হয়। সুবহানাল্লাহ। আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়। জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যেই ছাগলের স্তনে দুধ নাই, নবীজির হাতটা লেগে গেলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যখন নবীজির হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইতো। নবীর মুজিজা নিয়ে যদি আলোচনা করা হয়, 2-3 রাত আলোচনা করে শেষ করা যাবে না। আমার আপনার নবীকে আল্লাহ পাক একটা দুইটা না 24,000 মুজিজা দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, হযরত বেলাল ডেকে বলে, নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই গো নবী, আপনি কালেমার দাওয়াত দেন, দয়া করে আমারে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্বনবী হযরত বেলালকে পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, কারণ ইসলামের অবস্থা এখন ভালো না। কালেমা পড়েছো গোপন রাখা লাগবে, প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, ওই তামাম পৃথিবীর জালেম আর বেঈমানদের টার্গেট ইসলাম আর মুসলমানকে বিদায় করা।
আজও ফিলিস্তিনের জমিনে মুসলমান রক্ত ঝরে, চীনের উইঘুরে মুসলমান রক্ত ঝরে, কাশ্মীরে মুসলমান রক্ত ঝরে, ভারতে গরুর গোস্ত খাওয়ার অপরাধে আজও মুসলমানকে হত্যা করা হয়। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, জালেমেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য। ওরা যতই ঐক্যবদ্ধ হোক, ওরা কখনো মুসলমানকে বিদায় করতে পারবে না, কারণ মুসলমানের সাথে আছেন তিনি কে? ক্ষণিকের জন্য কষ্ট হবে, জুলুম আসবে, আধার আসবে, অন্ধকার আসবে। আবার একদিন দেখবেন ইসলাম নামের সূর্য বাতিলদের বুক চিরে উদয় হবে। কথা বলেন, মনে রাখবেন, নমরুদ ফিরাউনের যেরকম পরিণতি হয়েছে, আজও পৃথিবীর মানচিত্রে যারা মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙাইতেছে, ওই সমস্ত জালেম শাসকদের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে। জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমান, তার উপরে জুলুম করা হয়েছিল। আজকে আমার দেশ পত্রিকা আবার নতুন ভাবে যাত্রা শুরু করেছে, সকলে ফেসবুকে পোস্ট করেছে। এই জন্য ভাইয়েরা আমার, জুলুম কখনো চিরস্থায়ী হয় না। এই মাহমুদুর রহমানকে পিটানো হয়েছে, বছরের পর বছর জেলখানায় বন্দী করা হয়েছে, তার পত্রিকা অফিস বন্ধ করে দেওয়া হয়েছিল। আমার দেশ পত্রিকা সত্যের কথা বলে, কথা বলে ঠিক কিনা? আবারও এগিয়ে যাবে দুরন্ত গতিতে, সত্যের সন্ধানে আবারও এগিয়ে যাবে, বাতিলের মুখোশ উন্মোচন হবে পত্রিকার মাধ্যমে। কথা বলে ঠিক কিনা? কলমের চাইতে বড় অস্ত্র দুনিয়াতে নাই, কথা বলে ঠিক কিনা? যারা সত্যিকারের সাংবাদিক, এরা মিথ্যা নিউজ প্রচার করে না। আমাদের যিনি পালিয়ে গেছেন, উনি দিল্লিকে অর্ডার দিয়েছিলেন ঢাকাকে অ্যাটাক করো। কথা বলেন না কেন? আপনারা কি মনে করেন যিনি জুলুম করেছেন শুধু জুলুম করেন নাই, এখনো মাঝে মাঝে কিছু সেই জুলুম নির্যাতনের ফুটেজ গুলো মানুষের চোখের সামনে আসতেছে, মানুষের শরীর শিউরে উঠতেছে, আতঙ্কিত হচ্ছে, মানুষের জবানের শক্তি বন্ধ হয়ে যাচ্ছে যে এত নির্যাতন জুলুম করে ওরা টিকে ছিল কিভাবে। বড় বড় কথা বলতে পালাবো না, হারাবো না, কথা বলেন না কেন? কই পালিয়ে যায়নি? আছে আছে। আমরা বলেছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলে ঠিক এরা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে বাপ ডাকার টাইম দেবে না।